Bangabandhu textile engineering college. এরপর উপজেলা কালিহাতী জনাব শাহাদাত হোসেন। বিনম্র শ্রদ্ধাঞ্জলি প্রদর্শনে প্রথমেই পুষ্পার্ঘ্য অর্পণ করছেন বাংলাদেশ কেন্দ্রীয় সরকার ও রাষ্ট্রের পক্ষে শাহাদাত হোসেন। সংসদ কমান্ড কালিহাতী। মহান শহীদদের প্রতি বিনম্র উপজেলা কালিহাতী। এরপর সদস্য মহান শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি প্রদর্শনে মোহাম্মদ হাসান ইমাম খান।
এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে মুজিব তোমায় পরে মনে।
সোজা।
এরপর পূর্ব থানার পক্ষ থেকে মহান শহীদদের, এরপর মধুপুর এলেঙ্গা হাইওয়ে থানার পক্ষ থেকে, এরপর কালিহাতী পৌরসভার পক্ষ থেকে কালিহাতী পৌরসভার সম্মানিত মেয়র। অর্পণ করবেন। এরপর কালিহাতী শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি প্রদর্শনে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। Officers club Kalihati.